আচ্ছা শাওয়ান তুমি এই সব কম দামি জিনিস রেজ রোজি রোজি পড়তেছ তারপরে এটা এটা ময়লা হয়ে গেছে কারণটা কি তোমার নাম হচ্ছে একটু স্মার্টলি থাকার জন্যে স্যার বেতন পাওয়ার পরে কিনে বলছি বেতন পাইলে মানে আমি তো ওদেরকে বলে দিছি কেনার জন্যে বাই একটু মোটা বেশি স্যার একটু বেজা লাগছে স্যার সাইজে মিললে না দর্জি নাই দি স্যার

তাজমহল ভেঙে পড়বে বলে কি স্ত্রীর প্রতি ভালোবাসার নিদর্শন হিসাবে তাজমহল করেছিলেন মোগল সম্রাট শাহজাহান সমাধি পেয়েছে তালিকায় তবে বন্ধু বন্ধুরা তো নাই তবে ভারতের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্রটি নিয়ে বাণী শোনাচ্ছেন বিশেষজ্ঞরা তারা বলছেন তাজমহলের ভিত্তিতে ক্ষয় শুরু হয়েছে সেখানে খন্ড খন্ড মিশি দূরো মিশি না সেখানে খন্ড খন্ড ভাঙন খুঁজে পাওয়া গেছে এখনই প্রতিকারের ব্যবস্থা না নিলে পাঁচ বছরের মধ্যে তাজমহল ভেঙে খান ভেঙে পড়তে পারে বলেও সতর্ক হ্যালো হ্যাঁ ভাইয়া কেমন আছো হ্যাঁ ভালো আছি মেজাবিন তুমি কেমন আছো হ্যাঁ ভালো ভাইয়া হ্যাঁ কাল সকাল সাতটায় আমি বাংলাদেশে ল্যান্ড করব। বাহ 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 ঠিক আছে গাড়ি চলে যাবে সাতটার ভিতরে এয়ারপোর্টে লোক পাঠাতে ভুলো না কিন্তু হ্যাঁ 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 আমার এক লোক যাবে ওই নতুন একটা লোক আছে ওরে পাঠিয়ে দিচ্ছি ওকে ঠিক আছে ওকে রাখি উফ স্যার আমার মাত্র স্যার অবান্তর প্রশ্ন করছ কি জন্য হ্যাঁ শাওন তুমি কালকে সাতটার সময় আমার গুণকে নিয়ে আসবো এয়ারপোর্টে স্যার আমি যাই স্যার তুই জানো তুই তো কথাই করতে পারিস না তুই যাই কি করবি স্যার পুতো চিনে না স্যার ছবি দিয়ে দেবো চিনবে না মানে ডাক্তার চিন তো সমস্যা আছে আধুনিক যুগ ভেরি স্মার্ট বয় আচ্ছা শাওন তুমি সব কম দামি জিনিস রোজি রোজি পড়তেছো তারপরে এটা এটা ময়লা হয়ে গেছে কারণটা কি তোমার নাম হচ্ছে একটু স্মার্টলি থাকার জন্য স্যার বেতন পাওয়ার পরে কিনে ফেলবো স্যার বেতন পাইলে মানে আমি তো ওদেরকে বলে দিছি কেনার জন্য ভাই একটু মোটা বেশি স্যার একটু বেদা লাগছে স্যার সাইজে মিলে না দর্জি নাই জি স্যার দর্জির দোকান থেকে মানে যদি পঞ্চাশ গজ কাপড় লাগে বানাবি জি স্যার ভালো ড্রেস পরে আবার যাবা তোমরা দুজন শোনো জি স্যার তোৰা দুইজন অ পাও দোৱা পানী খা যা